সাদা স্রাব দূর করবে, অনিয়মিত মাসিক নিয়মিত করবে, কোষ্ঠকাঠিন্য দূর করবে, চুল পড়া রোধ করবে, স্কিন সুন্দর করবে, মুখের দুর্গন্ধ দূর করবে। আপনার বাচ্চা আপনাকে বারবার বলবে, "আব্বু খেতে দাও, আম্মু খেতে দাও।" এটার মধ্যে এত পাওয়ার, এত শক্তি, এত নিয়ামত, এত রহমত, এত বরকত ঢেলে দেয়া হয়েছে। রাসূল বলছেন, তোমরা জাইতুন খাও এবং মাখো, কেননা ইহা বরকতময় গাছ থেকে আসে। প্রত্যেকটা এলাকায় ডুমুর পাওয়া যায়। পাকা ডুমুর হলে চামড়ার অংশটাকে ফেলে দুই টুকরো করে ভালোভাবে ধুয়ে অন্তত একটা ডুমুর আপনি পাকা ডুমুর খাবেন। যদি পাকা ডুমুর না থাকে, তাহলে কাঁচা ডুমুর এর সিদ্ধ করা পানি প্রতিদিন একবার খেতে পারেন। তার পাশাপাশি এটা হচ্ছে একটা। আরেকটা হচ্ছে যখন খুশি, যেভাবে খুশি, যদি আপনি 10 থেকে 12টা ফল প্রতিদিন খেতে পারেন এক মাস, তাহলে আপনার চামড়ার ব্যাপারে, আপনার স্কিনের ব্যাপারে, আপনার সৌন্দর্যের ব্যাপারে ব্যাখ্যা আমি দিব না, আপনি আমাকে দিবেন। পা থেকে মাথা পর্যন্ত সমস্ত অঙ্গের কি পরিবর্তন আসে, আপনি আমাকে ব্যাখ্যা দিবেন কমেন্ট করে।